আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের অস্ত্রের লাইসেন্স দেওয়ার কথা বলা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। একই বিবৃতি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেও। এখন প্রশ্ন হলো, প্রার্থীদের হাতে অস্ত্র নির্বাচনী আচরণ বিধিকে লঙ্ঘন করবে কিনা, আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন? কি
আচরণবিধি লঙ্ঘন হবে কিনা সেটি সরকার এবং নির্বাচন কমিশনের আলাপের বিষয়। আমার কাছে অন্য জায়গায় উত্তর রয়েছে, সেটি হচ্ছে দেশে আজকে যে পরিস্থিতি হচ্ছে চলমান, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি এবং যারা কথায় কথা বলে থাকেন, আমাদের মাননীয় আইজিপি মহোদয় এবং ডিএমপি কমিশনারও উনি বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা উনি এখনো বলে থাকেন, এটি একেবারেই অগ্রহণযোগ্য বক্তব্য যে পুলিশের মনোবল ফিরিয়ে আনার সময় হয়নি বা মনোবল ফিরেনি, এই মনোবলের কারণে এই তারা এফোর্ট দিতে পারছে না। এটি খুবই অগ্রহণযোগ্য একটি বক্তব্য। কারণ হচ্ছে যারা খুবই প্রফেশনালি কাজ করে থাকে পুলিশ বাহিনী, তাদের মনোবল আনার জন্য দেড় বছর পর আপনি মনোবলের গল্প বলবেন, এটা তো কোনোভাবেই গ্রহণ করা যায় না এই বক্তব্য।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সুতরাং এখন যেগুলি হচ্ছে সেটি আইন শৃঙ্খলা বাহিনীর অথবা গোয়েন্দা সংস্থার বলেন বা যারা এখানে দায়িত্বশীল আছেন তাদের স্পষ্ট রকম ব্যর্থতা। এই ব্যর্থতা কোনোভাবেই গ্রহণযোগ্য না।
এই ব্যর্থতার দায়ভার কার?
এখানে কোনো অবশ্যই রাষ্ট্রের এবং যারা দায়িত্বে আছেন তাদের। এই সমস্ত কিচ্ছা কাহিনী শুনিয়ে মানুষকে তো এভাবে বিভ্রান্ত করা যাবে না, মানুষকে তো এটি বোঝানো যাবে না। কারণ আমরা দেখেছি গত বছর যখন গাজীপুরে আকম মোজাম্মেলের সন্ত্রাসী বাহিনীরা যখন জুলাই যোদ্ধাদের উপর হামলা করলো, তখন একটি তথাকথিত অপারেশন ডেভিল হান্ট হয়েছিল, সেটি তিন চার দিন পরে শেষ। বাংলাদেশের সমস্যাটাই হচ্ছে এটা যে আপনি একটু শুরু করার পরে কয়দিন পরে যে আলাপ নাই বা এটা চলছে না, এটা তদারকি করার কোনো লোক নেই। মানে তাহলে তারা রাষ্ট্রের দায়িত্বশীল জায়গায় কেন আছেন? তাদের গাড়িতে কেন ফ্ল্যাগ আছে? এই ফ্ল্যাগের দরকার নাই তো, আপনি দায়িত্ব ছেড়ে চলে যান। আপনাদের এত মধুর মধুর আলাপ শোনার জন্য মানুষের ট্যাক্সের টাকায় তো আপনাদের পেছনে কোটি কোটি টাকা ব্যয় করছে না মানুষ। আর একটা গুলির ঘটনা যদি ঘটে তাহলে এদের বিরুদ্ধে আন্দোলনের মানুষ রাস্তায় নেমে যাবে। আর কোন অবশ্যই নামবো।
আপনারা নামবেন আন্দোলনে?
ওসমান হাদির ঘটনায় তো আমরা নেমেছি, এটা আমাদের আমাদের গায়ে লেগেছে। এই যে হাসিনা যখন মানে জুলাই আন্দোলন দমাতে ছিল, তখন আমরা দেখেছি এম সিক্সটিন দিয়ে গুলি করা হয়েছে, একে ফোরটি সেভেন দিয়ে গুলি করা হয়েছে। বাংলাদেশে লক্ষ লক্ষ অবৈধ অস্ত্র, পাঁচই আগস্টের প্রেক্ষাপটে যে অস্ত্রগুলি হাতছাড়া হয়ে গেল, সেই অস্ত্র উদ্ধারে কি ব্যবস্থা নিয়েছে সরকার? আপনার পান খাওয়ার গল্প স্বরাষ্ট্র উপদেষ্টা।